দেখো, এটা কিন্তু আমাদের বিয়ের পর প্রথম জামাইষষ্ঠী। আর প্রথম ষষ্ঠীতেই কিন্তু আমরা ষষ্ঠী করতে পারিনি, কারণ ওর অফিসে ছুটি ছিল না। তো আমরা এক সপ্তাহ পরে ষষ্ঠী করছি। তো আমি আর ও দেখো রেডি হয়ে বেরিয়ে গেছি। আর প্রথমে গেছিলাম মিষ্টির দোকানে, তো এখান থেকে সব কিছু নিয়ে তারপর একদম চলে এসেছিলাম বাড়িতে। আর এটা কিন্তু পুরো স্যালাড দিয়ে এটা কিন্তু আমি করেছি। তো মা শুধু এই মার পিসি এখানে মোটামুটি সব কিছু রান্না হয়ে গেছে, তো মা এখানে ভাতটা দিয়ে দিল। তো তারপর কিন্তু সব কিছুই আমি সাজিয়েছি, মানে এখানে দেখো কচু ভাজা, তারপর গোল চাকা করে আলু ভাজা, পটল ভাজা আর বেগুন ভাজা আর একটা ইলিশ মাছ ভাজা। তো এগুলো কিন্তু সব আমি সাজিয়ে দিয়েছি। আর এখানে একটা লেবু, লঙ্কা সব কিছু দিয়ে আমার থালাটা সাজানো কমপ্লিট। তো এখানে আমি টেবিলে দিয়ে দিয়েছি। আর এখানে মা সব বাটিতে দিয়ে দিচ্ছিল আর আমি সাজিয়ে দিচ্ছিলাম। তো এখানে দিয়েছি আমি চিংড়ি মাছের মালাইকারি, ইলিশ মাছের সর্ষে বাটা, তারপর একটা ডাট ডাঁটা দিয়ে চচ্চড়ি, তারপর চাটনি, মাছের মাথা দিয়ে ডাল, খাসির মাংস আর মিষ্টি, পাঁপড়, মানে সব কিছু দিয়ে আমি সাজিয়ে দিয়েছি। আর এখানে আরও কিছু আইটেম ছিল যেগুলো দিতে পরে আমরা ভুলে গেছিলাম, আম টাম। তো দেখো এখানে আমার বর কিন্তু একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। তো আজকের মতো টাটা।